তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, ঠিক আছে? সেই কারণে আজকের আমরা বেরিয়েছিলাম একটু নদীতে আনন্দ করার জন্য। তা আনন্দ করতে করতে ফোন আমাদের কাছে ছিল, যদিও বা প্লাস্টিকের মধ্যে ফোনটা, হয়তো ভিডিওটা এতটা কোয়ালিটি হবে না, আবার ফোন ক্যামেরা দিয়ে করছি। তো এতটা বর্ষার মাঝে তোমাদের দেখাচ্ছি আমাদের টিমটাকে, পুরো ফুল বর্ষা, সঙ্গে একটা কথা বলি, পুরো ফুল বন্যা হয়ে গেছে। বন্যা মানে কি, নদীর জল পুরোটা ভরে গেছে, আর তার মাঝে আমরা যাচ্ছি নৌকা নিয়ে, আবার লোকের নৌকা, ঠিক আছে? একদিকে মেঘ ডাকছে। আর তোমাদের বন্ধুরা একটা কথা বলি, ঠিক আছে? তোমরা যে সুন্দরবন ব্লগের অনেকেরই ভিডিও দেখো, ঠিক আছে, ঝড়খালি থেকে কিন্তু একটা ভাই অলরেডি চলে এসছে, বলছে যে তোমাদের নৌকা চালাতে হবে না, আমি নৌকা চালাচ্ছি। এসেই কিন্তু মাঝির দায়িত্ব নিয়ে নিয়েছে বন্ধুরা, ঠিক আছে? তো যথারীতি আমাদের এখানে ঘুরতে এসছে ভাই,
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বৃষ্টিতে কেউ ভিজো না, ঝড় এসে যাবে।
বাহ বন্ধুরা, তো যাই হোক বন্ধুরা, আমরা প্রথমে যাবো আমাদের গন্তব্যস্থলে, তারপর তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে?
সুন্দর মেঘে ঘেরা একটা দুপুর নাগাদ আমরা কয়েকজন মিলে পরিকল্পনা করলাম যে আমরা আজকে যাব কেওড়া খেতে। তো কেওড়া জিনিসটা কি হয়তো তোমরা নাও জানতে পারো। কেওড়া জিনিসটা হলো বন্ধুরা একটা নদীর উদ্ভিদের একটা ফল। তাকেই খাবার জন্য আমরা কয়েকজন মিলে বেরিয়ে পড়লাম একদম আমাদের পার দিয়ে অন্য একটা নদীর ওপারে যাব। গিয়ে ওই পারে বন্ধুরা জঙ্গলে ভর্তি, আর ওই পারেই প্রচুর কেওড়া গাছ। সেই কারণে বন্ধুরা আমরা নৌকো বের করা শুরু করলাম। নৌকো বের করতে একটু অসুবিধা হচ্ছিল ঠিকই, কিন্তু খানিক সময়ে আমরা চেষ্টা করার পর নৌকোটাকে বের করে ফেললাম। আর শুধু নৌকো বের করলেই হবে না, এর সঙ্গে আমাদেরও কিছু হালটা লাগবে। হালটা নেওয়ার জন্য পাশে আর একটা নৌকো, নোটোদার নৌকো ছিল, সেখানে গেলাম আমি, গিয়ে হালটা নিয়ে আসলাম। হালটা নেওয়ার পরে বন্ধুরা আমরা এইবার এগিয়ে চললাম আমাদের গন্তব্যস্থলের দিকে।
তো বন্ধুরা আমরা কিন্তু যাচ্ছি একের পর এক গন্তব্যস্থলের দিকে এগোচ্ছি, কারণ একের পর এক কেওড়া গাছ চেক করছি আর যাচ্ছি। যদিও বা কেওড়া সিজনটা হালকা হালকা চলে গেছে, সেই কারণে কেওড়া গাছে এত কিন্তু কেওড়া নেই, সেই কারণে দুটো কেওড়া গাছ অলরেডি আমাদের চেক করা হয়ে গেছে। আমরা জানি সামনের দিকে যে কেওড়া গাছগুলো আছে ও ওখানে থাকবেই থাকবে, এতটাই কনফিডেন্সের সঙ্গে আমরা আছি। সেই কারণে যথারীতি একজন দেখতেই পাচ্ছ নৌকায় কিন্তু জল ঢোকে আমাদের, ঠিক আছে? একজন নৌকায় সবসময়ের জন্য আমাদের জল কিন্তু ছিঁচতে আছে, আর দুজন তিনজন বাইছি আমরা। একটু তোমাদের পিছনে ঘোরালে দেখতে হবে, পিছনে ঘোরালে দেখতে হবে আমাদের মাঝি ভাইয়ের কিন্তু আমি হাঁটুতে মাথা দিয়ে ব্লক করছি, আর মাঝি ভাই কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ হাল বেয়েই যাচ্ছে, ঠিক আছে? তো চলো আমরা যে কেওড়া পারবো আর সঙ্গে যে কেওড়ার কি করছি তার হয়তো কিছু দৃশ্য তোমাদের আমি দেখাবো। আর আমরা এখনো শুরু করিনি কিন্তু মজা, তার আগেই বর্ষাটা কেটে গেছে, বর্ষাটা এক্ষুনি এক্ষুনি গেল। আর কিন্তু ও পাশে যদি তোমরা দেখো আকাশ কিন্তু তার একটা অপরূপ সৌন্দর্য ডালি কিন্তু সাজিয়ে রেখেছে অলরেডি আমাদের জন্য, একটা নীল আকাশ, স্বচ্ছ নীল আকাশ। তো দেখতে আর তোমাদের কি বলবো এই দৃশ্যটা বন্ধুরা, তোমরা ফোনে কতটা নিতে পারছো আমরা জানি না, কিন্তু এটা একটা মানে অপূর্ব দৃশ্য। একদিকে কিন্তু মেঘ আছে আর একদিকে কিন্তু ফাঁকা হয়ে গেছে, ওদিকটায় মেঘ উঠেছে, এখনও পেছনের দিকে হালকা মেঘ আছে, ঠিক আছে? তো চলো একের পর এক আমরা কেওড়া গাছ চেক করব আর সঙ্গে তোমাদের সঙ্গে এইভাবে কথা বলবো।
ও বোঝা হ্যালো টানো ওখানটা বসে
তো বন্ধুরা আমরা কিন্তু অনেক সময় পরে একটা গাছ দেখতে পেয়েছি ভিতরের দিকে, মনে হচ্ছে ওখানে কিন্তু ভালোই ভালোই কেওড়া পাওয়া যাবে। তো যথারীতি কেওড়া, উরি বাবা, পথটা একটু দুর্গম হতে চলেছে, সেই কারণে আমাদের টিমকে বলবো যথারীতি।
টান টান টান।
এ ভাই, এ ভাই, এ ভাই, এ হরকত কাটা, পুরো হরকত কাটা। ও পাইটা
হরকত কাটা,
হরকত কাটা।
আরে কাই ঢুকু, তুই ঢুকাও ঢুকে নি ঠেল।
আয় না, এ পাশে আয়, আয়।
যাব পাশে।
তো বন্ধুরা আমরা যে গাছটার ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, তো যথারীতি ওখানে এত হরকত কাটার জঙ্গল, পা বন্ধুরা পুরো চিরে যাচ্ছে, ঠিক আছে? সেই কারণে আমরা অন্য একটা গাছ দেখতে হবে, কারণ আমরা এতটা করে জল হচ্ছে আর নিচে যদি কাঁটা থাকে কি হবে বন্ধুরা বুঝতেই পারছো, পুরো পাটা সব চিরে যাচ্ছে। সেই কারণে সামনে আরো দু তিনটে গাছ আছে, ওইদিকে যাওয়ার চেষ্টা করছি। তো চলো চলো ওইদিকে
কাছে চলো চলো চলো।
যাই ভালো যায় অনেক
সুন্দর একটা ভাবে।
তো বন্ধুরা যথারীতি কিন্তু সামনে আর একটা গাছ আছে, কিন্তু ওই গাছে কেওড়া থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। যেহেতু কেওড়া গাছটা নদীর সাইডে, সেহেতু সবাই অলরেডি কিন্তু ও গাছটা থেকে কেওড়া পাড়ার চেষ্টা করবে। তো চলো যাওয়া যাক।
লাও বুয়া টান গোবরটা টানো।
এ ভাই আসতে রে।
কেওড়া আছে মোটামুটি আছে।
তো বন্ধুরা আমরা এখন কেওড়া গাছের ধারে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে কেওড়া হয়েছে ছোট ছোট সাইজ, তবে মনে হচ্ছে টক বসে গেছে। এখন একটা খেয়ে দেখলে বোঝা যাবে বিষয়টা।
টক আছে?
বাবা গো বাবা, সেই স্বাদ বন্ধুরা।
বন্ধুরা তোমাদের একটা কথা বলি, নুনের অভাব হবে না, কারণ একটাই জিনিস, এই যে নোনা জল, কিন্তু একটু নোনা জলে চুবিয়ে নিয়ে যখন খাবো কিন্তু নুনের কাজটা মিটে যাবে।
সেই স্বাদ।
কিন্তু হলে তোমাদের একটা কথা বলি, ব্যাপারটা হচ্ছে কি যে নোনা জলটা সেই রকমভাবে নোনা নেই, কারণ একটুখানি আগে বর্ষা হয়ে গেছে, কারণ বর্ষার উপরের জলটা এখনো পর্যন্ত এখনো মিষ্টি, হালকা মিষ্টি ভাব, মানে কি পুরো প্রপার সেই নোনাটা নেই আর কি। হ্যাঁ
এ বিশাল রসালো মাল আছে, বিশাল টেস্টি আছে, মানে একটু রস আছে।
বিশাল টেস্টি, এ ভাই এ
বন্ধুরা দেখতে পাচ্ছ উপরে অলরেডি আমাদের দুটো বাঁদর উঠে গেছে, মানে ওরা এখন ওদের কেওড়া পাড়ার জন্য তোলা হয়েছিল, কিন্তু বিষয়টা হচ্ছে ওরা নিজেরা খেতে লেগে গেছে।
বাঁদর বাঁদরের কাজ করবে।
বন্ধুরা আমি তোমাদের একটা কথা বলি, এই গাছটায় কিন্তু আমরা প্রথম দিন থেকেই দেখছি, মানে যখন ফার্স্ট টাইম ফল মানে ফুল এসেছিলো তখনও এসেছিলাম, হয়তো তোমাদের সে ব্লগে আমরা দেখাতে পারিনি, কিন্তু এর সাইজটা কেন বাড়লো না সেটাই নিয়ে আমরা কনফিউজে আছি, মানে চিন্তিত আছি যে সাইজটা কেন বাড়লো না। একই সাইজ দেখছি, যখন ফুল হয়ে যাওয়ার পরে থেকেই সেই একই রকম সাইজ হয়ে আছে, কারণ কোনো না কোনো ব্যাপার আছে। কিন্তু অন্য কেওড়া গাছগুলো যেগুলো দেখেছি সত্যি কথা বন্ধু এইরকম বড় বড় বন্ধুরা কেওড়া সেগুলো, কিন্তু এই কেওড়াটা একটু ছোট হয়ে আছে কেন জানি না। যাই হোক, কিছু কেওড়া আমরা পেরে নেবো,
কেওড়াটা ছোট কিন্তু কেওড়াটা খুব টেস্টি।
কেওড়া পেড়ে নেবো। পেড়ে নিয়ে তোমাদের একটা কথা বলি, তোমরা যদি কেউ কেওড়া খেতে চাও অবশ্যই কমেন্ট করো, সঙ্গে জলজিরা আমার তরফ থেকে তোমাদের কাছে যাবে, কমেন্ট করে জানাও, ঠিক আছে? লাস্ট কেওড়া সিজনে প্রায় শেষের পথে, খুব হার্ডলি আর এক মাস পর্যন্ত হয়তো কেওড়া থাকতে পারবে, এরপরে কিন্তু আর থাকবে না। তো যাই হোক, তোমরা যা খুশি করো, আর যদি এখানে লোকাল কেউ দেখে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাও, কেওড়া কিন্তু পৌঁছে যাবে আমাদের, মানে মানে সাথীরা তোমাদের কাছে পৌঁছে দেবে। তো দে দে দে
নে ভাই চলে আয়, চলে আয়, চলে আয়।
বাবু ঝাঁপ মার।
জল মাটি মনে করছে।
নিচে যদি একটা ডাল রইতো তোর তো আউট হইতো।
বুমাদা এই তো, এই তো, এই তো, ও বুমাদা এই তো, এই তো কারো।
তো বন্ধুরা সত্যি কথা বলছি, একটা কেওড়া গাছ দেখো শুধু, তো সাইজটা দেখো কেওড়া গাছের, কেওড়া গাছের উপরে ঘুঘু বসে আছে যথারীতি, কিন্তু এটা বড়, আমাদের দেখা আপাতত সবচেয়ে বড় কেওড়া গাছ এটা, কিন্তু চেষ্টা করবো ওর কাছে যাওয়ার, কারণ নৌকো নিয়ে যাওয়ার চেষ্টা করবো, নাহলে নিচে বন্ধুরা হরকত কাটা আছে আর কি আছে কিন্তু আমরা জানি না, তো সেই জন্য তাহলে চলে বাবু এই পাশে নৌকাটা ঘোরা।
এ না ওখানে যাওয়া যাবে না। ও বুমাদা এই পাশে যাওয়া যাবে, এই তো এই পাশে যাওয়া যাবে।
এই গাছটা কি আমরা দেখলাম নাকি রে? তো বন্ধুরা দেখতে পাচ্ছি
ওই আছে, ওই যে দুটো আছে, দুটো আছে পাশাপাশি, ওই যে
কোথায়
হ্যাঁ দুটো আছে, দুটো আছে, দুটো কেওড়া গাছ,
ওই পাশে একটা আছে।
আরো একটা গাছ আছে, চল তাহলে।
হ্যাঁ
দুটো কেওড়া।
এ তো আমাদের
এনে লাভি গেল আর নৌকাটাকে এক হাত দূরে ঠেলি দিয়ে পালিয়ে গেল। বন্ধুরা এইখানে এই কেওড়া গাছে যে কেওড়াগুলো আছে সেগুলো সাইজ দেখো একবার,
দেখো বন্ধুরা, এই
পুরো বিগ সাইজ একদম। আমরা এখন যাবো ওই কেওড়া গাছটা, কেওড়া পাড়তে। এই যে কেওড়া গাছটা জুম করে দেখাই, এই যে কেওড়া গাছটা।
এই নিচে হরকত কাটা ভর্তি, কি টানবো বলতো?
এই নৌকায় উঠ, নৌকায় উঠ, নৌকায় উঠ, নৌকায় উঠ, গাছ ধরে টানবো।
নৌকাটা ঠেলে দিয়ে ঢুকে যাবো, বুঝছু?
আর নৌকা আমি যাওয়ার চেষ্টা করবো।
এ সুজয়, ওখানে নিচে কাঁটা আছে, কাঁটা লাগবে। আমি কি করছি, নৌকাটা ঠেলে দিয়ে ঢুকে যাও। হ্যাঁ, টান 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 দে।
দাঁড়া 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 দাঁড়া,
বেরিয়ে আয়।
ভাটার টান লাগিয়েছে কিন্তু বুমাদা।
হাট টান লাগছে, ঠেলে দে।
না না, জল থমথম হয়েছে, এবার লাগবে,
চল চল চল
এবার লাগিয়ে দাঁড়, এইটা
লাগিয়ে যাবে।
চল, ঢুকা নৌকা ঢুকা।
এই ঢুকবে নি নৌকা, ঢুকবে নি, তলায় কি আছে না আছে।
নৌকা ঢুকবে নি, ঢুকবে নি।
আচ্ছা যতটা
গাছের উপরে
বিশাল বিশাল বিশাল
এই আতুপুয়া যাস না ভাই, একজনই যা, যে একজন গিয়ে ওখান থেকে পেড়ে নিয়ে চলে আয়। ফালতুতে এখানে এ নষ্ট করিস না।
সর দেখি জলটা ছিটছে।
হ্যাঁ পাড়, আর দু চারটে পাড় যেগুলো হাতে পাচ্ছিস নিয়ে নে,
তুমি এইদিকে যাও বুমাদা গো, ওটা
গেলে
ব্যাপক নিয়ে নে, নিয়ে নে ভাই।
আছে।
এ ভাই ধরলে, ওটা ধরলে।
এ সুজয় ধর।
ঠিকঠাক টাইমে ভাটা কেমন বড় উপর ঢালাই ওটা
বিশাল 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 কত না করে পারো পারো।
ভাই কত না কেওড়া রে, যেরকম নরম আর সেরকম মিষ্টি।
নিচে লাগিয়ে গেলে
তো মিষ্টি আবার কবে থেকে হচ্ছে কেওড়া?
এই সরি টক।
টক মিষ্টি দুটো রসালো রসালো রসালো।
টেস্টি রসালো রসালো।
বন্ধুরা, যেমন নরম তেমন রস
চলো আমার বাবা আগে ফায়ার
কম হয়ে যাবে। আরে যা আছে অনেক হয়ে গেছে, প্রচুর তুলে নিয়ে।
আর তেমন টক।
তো বন্ধুরা মোটামুটি কিন্তু আমরা কেওড়া কিন্তু যথেষ্ট পেরেছি, ঠিক আছে, মোটামুটি ভালোই পেরেছি।
কেওড়া একটা নষ্ট করবি নি কেউ।
তো তার যদি দেখতে চাও মোটামুটি নৌকার তলা কিন্তু অলরেডি ভর্তি করে ফেলেছি, এই দেখতে পাচ্ছ। আর আমাদের পিছনে আছে, সামনে আছে, মোটামুটি কেওড়া কিন্তু আমরা পকেট ভর্তি করে নিয়েছি এবং নৌকার খোলায় মোটামুটি ভর্তি করে নিয়েছি। এইবার যাওয়ার পালা আমাদের গন্তব্যস্থলে, মানে আমাদের বাড়ির দিকে যাচ্ছি ঠিকই, কিন্তু কেওড়ার একটা সৎকার তো আমাদের করতে হবে। এত কেওড়া পেরেছি কী হবে, তো তারই একটা কিছু করবো আমরা, কেওড়ার কিছু আলাদা কোয়ালিটিতে খাওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
এই লাভ মারলে আমি মারবো।
খাওয়ার পরে আমরা, এ ভাই লাভ মারিস না ভাই প্লিজ, এখন লাভ মারিস না, নদীর
ওই নৌকা ঘুরে যায়।
এখন নামায় না।
মাঝখানে না, ওই ধারের দিকে গিয়ে হবে আবার, কোনো চাপ নেই। তো যাই হোক বন্ধুরা, এবার আমরা গিয়ে কি করব, আমরা যাচ্ছি কিন্তু আমাদের পারে, আমরা এই পার থেকে ছাড়লাম, দেখতেই পাচ্ছ নদী, ওখান থেকে কিন্তু আমরা জঙ্গল ছেড়ে দিয়েছি অলরেডি। আর এবার পা যাবো আমাদের ওই পার দিকে, ঠিক আছে। তো এত নৌকা দুলছে পড়ে যাচ্ছে, ঠিক আছে। যাই হোক, গন্তব্যস্থলে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই সমাপ্ত করব, কারণ আমরা যে কটা পেরেছিলাম, ঠিক আছে, কেওড়া সবাই সকলে মোটামুটি নিয়ে বাড়ি চলে গেছি, কারণ অলরেডি এখন আমাদের দুটো কিন্তু বেজে গেছে, খিদে পেয়ে গেছে, সেই কারণে আমরা যে যার মতো চলে গেছি। কিন্তু বাড়ি পাশে এসেছি, এখান থেকেই একটুখানি ভিডিও করে নিয়ে তোমাদের ভিডিওটাকে এন্ড করছি। কেওড়া বাড়িতে গিয়ে রান্না হবে, সে রান্না হয়তো তোমাদের দেখাতে পারবো না, কেওড়ার টক করে খাবো বলে সবাই নিয়ে কিন্তু চলে গেছি। আর যদি তোমরা এইরকম টাইপের আরও কন্টেন্ট চাও অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। মিলছি পরের ভিডিওতে একটা নতুন অন্য রকমভাবে, আমি একটু আলাদা রকমভাবে ভিডিও বানাতে চাইছি, যেটা তোমাদের প্রচুরভাবে মনোরঞ্জন করবে, কিন্তু প্ল্যানিংটা আসতে সময় লাগছে, আমার সঙ্গে একটু সময় দাও, আসছে নতুন ভিডিও, আশা করি সকলে ভালো লাগবে। মিলছি পরের ভিডিওতে, ওকে বাই, চলো যাওয়া যাক।